ঐশ্বর্যের ভজনে মন্ত্রতন্ত্র প্রয়োগ করা হয়, হয় না? ঐশ্বর্যের ভজনে মন্ত্রতন্ত্র প্রয়োগ করা হয়, কিন্তু মাধুর্যের ভজনে কি মন্ত্রতন্ত্র লাগে নাকি? আপনি যখন মাধুর্যের ভজনে যাবেন তখন কি মন্ত্রতন্ত্র কাজ করে নাকি? তখন মন্ত্রতন্ত্রের প্রয়োজন হয় না। যদি হতো তাহলে দেখেন ব্রজের যে সমস্ত সখারা, ব্রজের সখারা যে কৃষ্ণ ভজন করে, কৃষ্ণকে ভালোবাসে, ওইখানে গোচারণ ভূমিতে গিয়ে ফলমূল সংগ্রহ করে আনে। এখন ওই ফলমূল সংগ্রহ করে এনে কৃষ্ণকে খাওয়ায়, ওইটার ভিতরে কোনো মন্ত্রতন্ত্র প্রয়োগ করা হয়েছিল নাকি?
না।
ওই ফলগুলো আনে, ফলগুলো সংগ্রহ করে আনার পর চিন্তা করে এই বনের সমস্ত কিছু কিছু ফল আছে এই সুমিষ্ট, কিছু আছে টক, কিছু আছে তেতো, কিছু আছে আবার এর ভিতর বিষ ফলও থাকতে পারে।
পারে।
এই জন্যে কি করে, যদি বিষ ফল কৃষ্ণকে খাওয়ায় তাহলে কি কৃষ্ণ মারা যাবে।
মারা যাবে।
এই জন্যে আগে ওরা নিজেরা ওইটা বদনে দিয়ে ওরা খেয়ে দেখে যে এটা সুমিষ্ট কিনা। যদি সুমিষ্ট ফল হয় তাহলে কৃষ্ণের বদনে তুলে দেয়। বলেন তো এইখানে মন্ত্রতন্ত্র কি কাজ করে নাকি? মন্ত্রতন্ত্র লাগে নাকি? বলে তুমি মাধুর্যের ভজন যদি আস্বাদন করতে চাও তাহলে ঐশ্বর্য মন্ত্রতন্ত্র প্রয়োগ আছে, কিন্তু মাধুর্যে নাই। ব্রজের সখারা কৃষ্ণকে খাওয়াই দেয়, আবার যখন কৃষ্ণ ওদেরকে কাঁধে নিতে চায় না বলে তখন বলে না না কাঁধে তুই নিবাই। হ্যাঁ, তার কারণ তুমি কোন বড় লোক, এই খেলার মাঠে তুমি আমি সম, তুমি কোন বড় লোক, তুমি আমি সম। এখানে খেলার ছলে, এখন খেলার মাঠে তোমার ওই বড়, তুমি রাজার ছেলে, ওই সমস্ত মানাবে না, কাঁধে নাও। আচ্ছা, এটা কি মাধুর্য? ব্রজ গোপিকারা কৃষ্ণকে দেয়, কৃষ্ণকে দেয়। ওখানে রুটি তৈরি করে যখন দেয়, ওখানে কোনো মন্ত্রতন্ত্র প্রয়োগ করে না। রুটি তৈরি করে একটা পাত্রের উপর দিয়ে, পাত্রের উপর তুলে দিয়ে বলে যে লালা খেয়ে নিস, রাধে রাধে হরি বলো, খেয়ে নিস। মাধুর্যের ভজনে না খাইলে লাঠি ধরে। মা কি করে, একটু আগে দেখলাম এই যে ইতি ইতি ওর ছেলেকে খাওয়াচ্ছে, ও মেয়ে ছেলেকে খাওয়াচ্ছে, আবার মেয়েকে খাওয়াচ্ছে। মেয়ে হাই স্কুলে পড়ে, তাকে খেতে চাচ্ছে না, জোর করে করে খাওয়াই দিচ্ছে, খেতে হবে, শাসন করে খাওয়াচ্ছে, শাসন করে খাওয়াচ্ছে। এই ভজনে যখন যাবা তখন সেটা কি মাধুর্য?
এই ভজনে যখন যাবো তখন তাহলে নিজের সন্তানকে ওইভাবে খাও। যদি তুমি কৃষ্ণকে বাৎসল্য প্রেমে ভালোবেসে থাকো তাহলে তোমার হাতে এরকম করে কেন খাবে না?
বাহ বাহ
তুমি শাসন করার
খাবে না।
বাহ, হরি বল হরি
অধিকার তখন তোমার
হরিবল হরিবল হরিবল
বল হরি বল।
আসবে।
হরিবল।
তোমার প্রীতিটা যখন গাঢ় হবে তখন ঠিক তদ্রূপ হবে। দেখেন যখন এই প্রীতিটা গাঢ় হয় তখন তার ভিতর কোনো কিছু, যেমন এক জলের ভিতর আপনি হাতটা ঢুকিয়ে দিতে পারছেন সহজে, কিন্তু একটা কাঠের ভিতর কি আপনার হাতটা দিতে পারবেন? ওখানে একটা পেরেক দেওয়া যাবে, কিন্তু একটা লোহার ভিতর তখন পেরেকও দেওয়া যাবে না। যখন আপনার ভালোবাসাটা সঠিক জায়গায় গিয়ে দাঁড়াবে, ভজনটা মাধুর্যের ঘরে যেয়ে পৌঁছাবে, তখন কিন্তু আপনি ভগবানকে শাসন করতেও দ্বিধাবোধ করবেন না। শাসন করতে তখন দ্বিধাবোধ করে না। যখন কংসবধ হয়ে গেল, কংসবধের পরে কৃষ্ণ যখন গেল দেবকী বসুদেবের কাছে প্রণাম করতে, দেবকী বসুদেব কিন্তু প্রণাম কি গ্রহণ করেছিল? দেবকী বসুদেব প্রণাম গ্রহণ করার সাহস পায়নি। বলে না, উনি ভগবান, ওই যে ভগবান দেখেছে, হ্যাঁ, চতুর্ভুজ রূপ দর্শন করেছে, তুমি ভগবান, তোমার প্রণাম নেওয়া যাবে না, ঐশ্বর্য।
হুম, যাবে
আর ওদিকে মাধুর্যের ভজনে মা যশোমতী আছে, নন্দরাজা আছে, নন্দরাজার পায়ের জুতো খুলে কৃষ্ণের মাথায় দেয়, দ্বিধাবোধ মোটে করে না। ওখানে কি ভগবান, যদি ভগবান তা থাকতো, ভগবান জ্ঞানে তাকে কৃষ্ণকে ভালোবাসত, তাহলে কি নন্দরাজার জুতো কি কৃষ্ণের মাথায় দিতে পারতো যে বহন করে নিয়ে যাও, রাধে রাধে হরি বলে? মাধুর্যের দেশ, ঐশ্বর্যের দেশের এগুলি আছে। এ দেখেন না আমার মাতাজিরা আছে, ওরা কি করে যখন রান্না করে ভগবানের ভোগের তা রান্না করে, কয়েক মাতাজি আছে ওরা বলে না ভোগের তা ও আমরা আগে মুখে দেই না, তার কারণ মুখে ওরা দেয় না ভয়তে। ও বাবা, যেদিন তুমি লবণ বেশি দিলা, ভগবানকে দেওয়া কি করে?
সেদিন কি করবো? হরিবল হরিবল।
হ্যাঁ, ঐশ্বর্যের ভিতরে এরকম দ্বিধাদ্বন্দ্ব আছে, কিন্তু মাধুর্যটা নেই। কোনো মা আছে আবার চিন্তা করে না ভগবানের ভোগের তা তৈরি করলাম, ভালো না মন্দ একটু আসলে তো বোঝারই দরকার, যদি ভালো না হয় যদি ঠিক হতো ও দেবানে কোন কায়দায় একটু গৌরী ফাটি করে যাতে করা যায়। প্রীতি এক একজন এক এক যে যে স্তরে আছে সেই স্তরে ভজনের এটা তার ভক্তিটা।